বলছো সাদিয়া আফরিন বলছো ডি, শারমিন স্বর্ণা বলছো ডি, সাদিয়া কোনা বলছো ডি, সিনথিয়া আফরিন তিশা বলছো ঘ, লুবনা ঘ, তাবাসসুম মিম বলছো ঘ মানে ডি, ইচ্ছা পূরণ পাখি বলছো ডি, সাগরিকা বলছো ঘ, আব্দুল্লাহ নসিব ডি, মরিয়ম বলছো ডি, মো বলছো ডি, লামিয়া বলছো ডি। হ্যাঁ, thank you, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু খেয়াল করো, যারা যদি না বুঝে থাকো তা তোমাকে বলছি বিজারক সম্পর্কে। আচ্ছা, বিজারক সম্পর্কে তো আমি জানি না, আমি জানি বিজারক কারা করে, কোন বিক্রিয়া করে, যারা জারণ বিক্রিয়া সম্পন্ন করে। বলছি যারা জারণ করে, জারণ বিক্রিয়া, তাদেরকে আমরা বলছি বিজারক, তাদেরকে আমরা বলছি বিজারক। আর জারণে কি ঘটে? জারণে ঝারণ ঘটে। বলছি জারণে ঘটে ঝারণ, ঝারণ মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এমনিতে যদি তোমার পড়া থাকে, যদি পড়া না থাকে তাই আমি বিস্তারিত বলছি, পড়া থাকলে তো একটা স্টেপ বাই স্টেপ তুমি কল্পনা করতেই পারবা। বিজারক মানে জারণ বিক্রিয়া, জারণ মানে ঝারণ, ঝারণ মানে ইলেকট্রন ত্যাগ, তাহলে এইটা সত্য। আর ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক চার্জ অবশ্যই বাড়ে, এটাও সত্য। ধনাত্মক চার্জ বাড়লে ঋণাত্মক চার্জ কমে যায়, এইটাও সত্য। ইনফ্যাক্ট কখনো তো ঋণাত্মক চার্জ কমে অথবা ঋণাত্মক চার্জ বাড়ে, একসাথে দুইটা কিন্তু অ্যান্সার হবে না। তাহলে বিজারক করে জারণ, জারণে ঝারণ, ঝারণ মানে ইলেকট্রন ত্যাগ। আর যত ইলেকট্রন ত্যাগ করবে, আমি তোমাকে বলছি সাপোজ অ্যালুমিনিয়াম থেকে এক মোল ইলেকট্রন ত্যাগ করছে অ্যালুমিনিয়াম প্লাস, আর এক মোল ইলেকট্রন ত্যাগ করলে অ্যালুমিনিয়াম টু প্লাস, আর এক মোল ইলেকট্রন ত্যাগ করলে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। তাহলে দেখো তো ধনাত্মক চার্জ অবশ্যই কি হচ্ছে, অবশ্যই বাড়তেছে, তাহলে এইটাও হবে না। আর ঋণাত্মক চার্জ, ধনাত্মক চার্জ বাড়লে ঋণাত্মক চার্জ কমে, আর বাকি থাকলো তাহলে একটা অপশন, যেটা হচ্ছে বিজারক সম্পর্কে অ্যান্সার হবে মিথ্যা। যারা অ্যান্সার করছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এরপরে টপিকটা পড়বো জারণ সংখ্যা। জারণ বিজারণ যদি বুঝে যাও, টপিকটা হচ্ছে জারণ সংখ্যা। টপিকের নাম দিবা জারণ সংখ্যা। জারণ সংখ্যা, জারণ সংখ্যার জন্য যারা এক নাম্বার গ্রুপের মৌল, এক নাম্বার গ্রুপের মৌল কারা? হাইড্রোজেন, তারপরে লিথিয়াম, তারপরে পটাশিয়াম, এগুলার সরি তারপরে হচ্ছে সোডিয়াম, এগুলার জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান। যারা এক নাম্বার গ্রুপের মৌল তাদেরকে বলছি হাইড্রোজেন, লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এদের প্লাস ওয়ান। যারা সতেরো নাম্বার গ্রুপের মৌল যেমন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের হচ্ছে মাইনাস ওয়ান। তারপরে অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু, সায়ানাইডের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। যদি মুখস্থ করতে পারো ভালো, মুখস্থ না করলে আমি লাস্টে একটা শর্টকাট দেখাবো, তবে বেসিক নিয়মটা আগে দেখাই কিভাবে তুমি জারণ সংখ্যা নির্ণয় করবে। তোমাকে বলা হচ্ছে যৌগটা দিছে হচ্ছে H two S O four, যৌগটা দিছে H two S O four. তোমাকে বলছে যে এটার জন্য সালফারের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার মান কত হবে, সালফারের জারণ সংখ্যার মান কত হবে এটা তোমাকে বের করতে বলছে। তাহলে আমি একটা করে দিচ্ছি, তারপর তোমাদেরকে করতে বলবো। খেয়াল করো, সালফারের জারণ সংখ্যা মান বের করতে হবে। এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা দেখো তো, হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে দিয়ে দিলাম প্লাস ওয়ান। হাইড্রোজেন আছে কয়টা? প্লাস ওয়ান আছে হচ্ছে দুইটা, হাইড্রোজেন আছে হচ্ছে দুইটা। এরপরে যারটা বের করব তাকে আমি ধরে নিব এক্স। এরপরে অক্সিজেনে দেখো তো, অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তাহলে অক্সিজেনের জারণ সংখ্যা আমি দিয়ে দিলাম মাইনাস টু গুণিতক ফোর is equal to, এখানে কোনো চার্জ আছে? যদি চার্জ না থাকে তাহলে শূন্য, যদি চার্জ থাকতো, খেয়াল করো, যদি এখানে কোনো চার্জ থাকতো, যেমন যদি প্লাস টু থাকতো এখানে প্লাস টু দিতাম, মাইনাস টু থাকলে মাইনাস টু দিতাম, প্লাস থ্রি থাকলে প্লাস থ্রি দিতাম, মাইনাস থ্রি থাকলে মাইনাস থ্রি দিতাম। যদি কোনো চার্জ থাকতো এখানে তাহলে শুধু কান ধরে নিয়ে এসে সমানের ওই পাশে বসায় দিতাম। যেহেতু কোনো চার্জ না এখানে, তাই কোনো কিছুই আমরা দিব না। যেহেতু কোনো চার্জ নাই তাই মান দিয়েছি আমরা শূন্য, মান দিছে হচ্ছে শূন্য, যেহেতু কোনো চার্জ নাই। এরপরে শুধু ক্যালকুলেশন, তাহলে দুই একে দুই plus two plus x minus eight, চার দুগুণ আট is equal to zero, তাহলে x minus minus six is equal to zero, তাহলে x is equal to plus six. তাহলে সালফারের জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স। এটা হচ্ছে বেসিক নিয়ম। বলছি প্লাস ওয়ান হাইড্রোজেন দুইটা, যার বের করবো তাকে এক্স, মাইনাস টু ইন্টু চারটা, যেহেতু চার্জ নাই তাই শূন্য, যেটা চার্জ থাকবে সেই চার্জটা ওখানে বসায় দিতাম। এরপরে শুধু ক্যালকুলেশন করছি, এ পাশে মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস সিক্স, তাহলে সালফারের জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স। বাকিগুলো জারণ সংখ্যা লেখা আছে, জারণ সংখ্যা মুখস্থ না করেও বের করা যায়। ওইটা আমি কিছুক্ষণ বলে বলতেছি, আগে লিখে নাও এটা।